পৃথিবীর কাফিররা যদি খায়, ফেরাউন যদি খায়, নমরুদ যদি খায়, আবু জেহেল যদি খায়, পৃথিবী সারাটা খাইয়া ফেলায়, আল্লাহ ওইগুলো আমি ধরি না, এটার মধ্যে পরীক্ষা নাই, কারণ তোরা আমি আল্লাহর সাবজেক্টের মধ্যে নাই। সাবজেক্টের মধ্যে একমাত্র মুমিন মুসলমান, মুমিন মুসলমানরা আমি আল্লাহ পরীক্ষা করব। এই জন্য মুমিন মুসলমানরা আমি আল্লাহ গরিব বানাইছি, মুমিন মুসলমানরা আমি আল্লাহ ভয়ভীতি দিছি, মুমিন মুসলমানের মাল সম্পদ নষ্ট করছি, মুমিন মুসলমানের সন্তানরা আমি আল্লাহ নষ্ট করছি, মুমিন মুসলমানের জানের মধ্যে আমি আল্লাহ ভয় ঢুকাই দিছি। এইভাবে আমি আল্লাহ মুমিন মুসলমানদের পরীক্ষা করব। পরীক্ষা করব একমাত্র মুমিন মুসলমানদের, কাফিররে পরীক্ষা করার কোনো প্রশ্নই আসে না, কারণ হে তো আমার সাবজেক্টের মধ্যে নাই, আমার ইমানদারের লিস্টের মধ্যে সেই নাই, তাকে আমার পরীক্ষা করার কোনো দরকার নাই। তার বিচার হবে আখেরাতে, কিন্তু মুমিনের পরীক্ষা হবে এই দুনিয়াতে। মুমিন পরীক্ষা দিবে আর উত্তীর্ণ হবে, উত্তীর্ণ হইয়া হাসি হাসি আল্লাহর তৈরি জান্নাতে ঢুকে যাবে। তাহলে যদি আপনারা আমার কথাগুলো বুঝতে থাকেন, বলেন তো পরীক্ষা কার উপরে হয়? আওয়াজ দিয়ে বলেন, কার উপরে পরীক্ষা হয়? মুমিনের উপরে পরীক্ষা হয়। কাফিরের উপরে কোনো পরীক্ষা হয়নি, কারণ এটা তো কোনো সাবজেক্টই না, এ তো পরীক্ষার আওতাভুক্ত না। আল্লাহ বলেছেন আমি পরীক্ষা নিব ইমানদারদেরকে। কাদেরকে? কথা বলেন, কাদেরকে? ইমানদারদেরকে আল্লাহ পরীক্ষা নিবেন, কাফেরদেরকে আল্লাহ পরীক্ষা নিবেন না। কেন পরীক্ষা নিবেন না? কারণ কাফের পরীক্ষার আওতাভুক্ত নয়, আল্লাহর রেজিস্ট্রারির খাতার মধ্যে কাফেরের নাম নাই। আল্লাহর মায়ার বান্দাদের যে নামের যে তালিকা আছে, এই তালিকার মধ্যে কাফেরের নাম নাই। সুবহানাল্লাহ বলেন। আল্লাহ বলেন যারাই ঈমান আনছে এরাই আমি আল্লাহর তালিকাভুক্ত হয়ে গেছে, এরাই আমি আল্লাহর তালিকাভুক্ত হওয়ার কারণে এদের উপরে আমি আল্লাহ পরীক্ষা করব। সুবহানাল্লাহ। এজন্য ভাই দুস্থ বুজুর্গ, পরীক্ষাগুলা হবে মুমিনের উপরে। কার উপরে হবে? মুমিনদের উপরে। হাদিসের মধ্যে আসছে, ইয়াকুলুল বালা আইনা তাওয়াজ্জাউ ইয়া রাব্বি। প্রতিদিন বিপদ মুসিবত, বিপদ মুসিবত প্রতিদিন আল্লাহকে ডাক দেয়া হয়। ইয়াকুলুল বালা, প্রতিদিন বিপদ মুসিবত আল্লাহরে ডাক দেয়া হয়, আল্লাহ। ইয়াকুলুল বালা আইনা তাওয়াজ্জাহু ইয়া রাব্বি, হে আমার রব, আমি আজকে কার উপরে যাব, আমি আজকে কার উপরে গিয়া পতিত হব? আল্লাহ রাব্বুল আলামিন বলেন ইলাহ বাবি, আমার মায়ের বান্দাদের উপরে গিয়া তুমি পতিত হইবা। সুবহানাল্লাহ। প্রতিদিন বালা মুসিবত, বিপদ আপদ, বিপদ আপদ প্রতিদিন আল্লাহরে ডাক দেয়া হয়। ইয়াকুলুল বালা আইনা তাওয়াজ্জাহু ইয়া রাব্বি, হে আমার রব, হে আমার প্রভু, হে আমার আল্লাহ, আমি আজকে কার উপরে গিয়া পড়ব, আমি বিপদটা আজকে কার উপরে যাইব?
আমি আজকে কার উপরে গিয়ে পতিত হব? তো আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ইলা আহবাবি ইলা তাআতি, আমার মায়ের বান্দা যারা আছে, আমার অনুসরণ যারা করে, ওই সমস্ত বান্দার উপরে গিয়ে তুই পতিত হয়ে যা। সুবহানাল্লাহ। তাহলে বলা মুসিবত বিপদ আপদ কার উপরে আসে? কথা বলে কার উপরে আসে? মুমিনের উপরে আসে। বিপদ মুসিবত বলা মুসিবত কার উপরে আসে? মুমিনের উপরে আসে। এই হাদিস দ্বারা কি বুঝলেন আপনি? হাদিসের মধ্যে প্রতিদিন আল্লাহর কাছে বালা মুসিবত ডাক দিয়া কয়, ইয়াকুলুল বালা আইনা আতাওয়াজ্জাহু ইয়া রাব্বি, হে আমার রব, আজকে আমি কার উপরে যাইমো, কার উপরে গিয়া পতিত হব? তখন আল্লাহর পক্ষ থেকে বলা হয়, ইলা আহবাবি ইলা তাআতি, আমার মায়ের বান্দা যারা আছে, আমার প্রিয় বান্দা যারা আছে, আমার ইমানদার বান্দা যারা আছে, তুমি তাদের উপরে গিয়া পতিত হয়ে যাও। ও বিপদ মুসিবত মুমিন মুসলমানের উপরে আসে। তাহলে যদি আপনারা আমার হাদিসটা বুঝে থাকেন, বলেন তো বলা মুসিবত বেশি কার উপরে আসে? আওয়াজ দেন, কার উপরে আসে? মুমিনের উপরে বলা মুসিবত বেশি আসে। আর কোরআনের মধ্যে আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন, একশত পঁচিশ নম্বর আয়াত সূরাতুল বাকারার, আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন, ওয়ালানাবলুওয়ান্নাকুম বিশাইইম মিনাল খাউফ ওয়াল জু' ওয়া নাকসিম মিনাল আমওয়াল ওয়াল আনফুসি ওয়াস সামারাত, নিশ্চয় আমি আল্লাহ ঈমানদারদেরকে পরীক্ষা করব। কারে পরীক্ষা করব? আওয়াজ দেন, কাদেরকে? তোমাদেরকে পরীক্ষা করব। আল্লাহ খেতাব করে বলতেছেন, নিশ্চয় নিশ্চয়, ওয়ালানাবলুওয়ান্নাকুম, লাম তাকিদ, এবারে নুন তাকিদ, ওয়ালানাবলুওয়ান্নাকুম, নিশ্চয় নিশ্চয় আমি আল্লাহ তোমাদেরকে পরীক্ষা করব। মিনাল খাউফ, কিছু ভয় ভীতি দ্বারা, ওয়াল জু, দরিদ্রতা দ্বারা, তোরে গরিব বানাইয়া পরীক্ষা করব। আচ্ছা, এখন কোন তো আমরা অনেকে প্রশ্ন করি অনেক সময়, দেখেন প্রশ্নের উত্তর গেলে আপনি পাইতেছেন আমার আলোচনার দ্বারা। অনেকে প্রশ্ন করি যে এই বেটা তো সারাদিন নামাজ পড়ে, সারাদিন রোজা রাখে, এই বেটার বিপদ যায় না কি লাগে? উত্তর পাইছেন নি আপনি? কথা মানে উত্তর পাইছেন নি? আমরা অনেকে কই, ই বেটা নামাজ পড়ে তো নামাজ পড়ে, অত রোজা রাখে, অত ইবাদত করে, বেটার বিপদ দূর হয় না কেন? কই না আমরা? এ কথা কয় না, কই না আমরা? কই আমরা মনে করি বিপদ আপদ দূর হয় না কেন, বেটার মনে হয় কোনো গুনাহ করছে। আল্লাহ কই না গুনাহ করছে না, তারে আমি আল্লাহ পরীক্ষা করতেছি। সুবহানাল্লাহ। কারণ বলা মুসিবত বিপদ আপদ যেন আমি আল্লাহ ইমানদারকে দিব, এই কথাটা আমি আল্লাহ কোরআনের মধ্যে করিয়ে দিছি। কইছেন কিনা? আল্লাহ পাক কোরআনের মধ্যে বলেছেন যে আমি আল্লাহ বলা মুসিবত শুধুমাত্র ইমানদারদেরকে দিব। সুতরাং কোন মানুষ নামাজ পড়ার কারণে যদি তার বিপদ আপদ দূর হয় না, নামাজ পড়ার কারণে যদি তার মুসিবত দূর হয় না, নামাজ পড়ার কারণে যদি তার গরিবী হালত দূর হয় না, আপনি কথা বলার অধিকার নাই কেন তোমার এগুলা দূর হইতেছে না, কারণ এটা আপনার বলার অধিকার নাই। আল্লাহ কইন এটা আমি আল্লাহ তারে পরীক্ষা করতেছি, পরীক্ষা করিয়া তারে ফাঁস করাই আমি আল্লাহ আখিরাতের ময়দানে বেশি হাদিয়া দান করবো। সুবহানাল্লাহ।